জীবন জাগার গল্প। অন্ধ ও খোড়া। এক গায়ে একজন খোড়া লোক বাস করত। তার চলাফেরা করতে খুবই কষ্ট হতো। পাড়ার প্রতিবেশীর সাহায্যেই তার দিন গুজরান হতো। অতীব প্রয়োজন ছাড়া সে ঘর থেকে বের হতো না। যেদিন গ্রামের হাটবার সেদিন লোকটা কষ্ট করে হলেও একবার বাজারে যেত। এদিন তার বেশ আয় হয়। মানুষ বাজারের দিন অন্য দিনের তুলনায় উদার থাকে। টাকা পয়সার পাশাপাশি হাটুরেরা তাকে এটা সেটা খেতে দেয়। কেউ কেউ দয়াপরবেশ হয়ে চা দোকান থেকে অর্ডার দিয়ে সিঙ্গারা জিলাপি খাওয়ায়। এসবের লোভেই সে শত কষ্টকর হলেও বাজারে হাজিরা দেয়। আজও হাটবার। সকাল সকাল বাজারের উদ্দেশ্যে রওনা দিল। আস্তে আস্তে পথ চলছে। বাড়ি থেকে কিছু দূর আসার পর দেখল একজন অন্ধ লোক হাতড়ে হাতড়ে বাজারের দিকে যাচ্ছে। তাকে দূর থেকে ডাক দিয়ে থামালো। বলল, কি ভাই, কোথায় যাচ্ছ? অন্ধ লোকটি বলল, এই একটু বাজারে যাচ্ছি। খোড়া লোকটি বলল, তাহলে তো আমাদের দুজনের গন্তব্য মিলে গেল। দুজনে একটা গাছের ছায়া বসে অনেকক্ষণ কথাবার্তা বলল, সুখ দুঃখের আলাপ করলো। খোড়া লোকটা একটা প্রস্তাব দিল অন্ধকে, চলো আজ থেকে আমরা দুজন মিলে একটা দল গঠন করি। তুমি চোখে দেখো না, আমি পথ চলতে পারি না। তুমি আমাকে কাঁধে নিয়ে পথ চলবে, আমি তোমাকে পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাব। অন্ধ লোকটি বলল, উত্তম প্রস্তাব, তাই করা যাক। দুজনে পথ চলতে চলতে বাজারের কাছাকাছি পৌঁছে গেল। হঠাৎ খোড়া লোকটা বলল, থামো থামো, সামনে দেখছি রাস্তার উপর একটা থলে পড়ে আছে। তারা থলেটা কুড়িয়ে নিল। খুলে দেখে ভিতরে অনেক টাকা। খোড়া লোকটা বলল, এই থলের মালিকানা আমার, কারণ আমি এটাকে দেখেছি। অন্ধ লোকটি বলল, অসম্ভব, এই থলে আমার। আমি পায়ে হেঁটে কষ্ট করে এত দূর না আনলে তুমি এত তাড়াতাড়ি আসতেই পারতে না। দুজনে তুমুল ঝগড়া লেগে গেল। তাদের ঝগড়া দেখে পাশ দিয়ে হেঁটে যাওয়া এক পথচারী কৌতূহলী হয়ে এগিয়ে এলো। উভয় পক্ষের কথা শুনে লোকটা বলল, তোমরা দুজনেই যৌথভাবে এই থলের মালিক। দুজনের সম্মিলিত চেষ্টাতেই এই থলে পাওয়া গিয়েছে। লোকটা এই সমাধান দিয়ে চলে গেল। কিন্তু দুজনের ঝগড়া থামল না। একটু পরে আরেকটা লোক এলো। তাকে দুজনে পুরো ঘটনা খুলে বলল। সব শুনে লোকটা বলল, তোমরা থলেটা কোথায় পেয়েছো? খোড়া লোকটা বলল, ওই যে ওখানে। লোকটা টাকা ভর্তি থলেটা নিয়ে দৌড় দিল। অনেক দূর গিয়ে আগের মতো ছুটতে ছুটতে বলল, তোমাদের মধ্যে যে আমাকে আগে ছুঁতে পারবে সেই এই থলের মালিক। গল্পটি সংগ্রহীত। ভালো লাগলে like, comment, share and follow দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।